Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ওয়েদারটা দেখেছো, পুরো একদম আকাশ মেঘলা আর অঝোরে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমি সকালবেলায় উঠেই আগে মেয়েকে এক গ্লাস জল খেতে দিলাম, কারণ ওকে ডাক্তার খুব বেশি করে জল খেতে বলেছে, তার জন্য ওকে প্রচুর পরিমাণে জল খেতে বলেছে।
মর্নিং বলো। গুড মর্নিং। বাইরে খুব বৃষ্টি হচ্ছে না?
আর ওকে জলটা দিয়ে আমি সোজা চলে গেছিলাম ছাদে।
আর আজকে আমাদের এখানে সকাল থেকেই মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে। আর কালকে রাত্রেও বৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে মানে কালকে এতটা জোরে বৃষ্টি হয়নি, টিপটিপ করে বৃষ্টি হয়েছিল কিন্তু প্রায় সারা রাতই প্রায় বলতে পারো। আর আজকে তো সকাল থেকে উঠেই মানে অঝোরে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ। আর কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে প্রচণ্ড শীত করছে আজকে। তো চলো, ওদিকে তো মেয়েকে একটুখানি সকালবেলায় উঠে জলটা দিয়ে এসেছি, ও জলটা খেয়েছে। এরপরে চা খাবো, আমার চা খাওয়া হয়নি, চা খাবো। আর দিদির ছেলেটা এখনও ঘুমাচ্ছে, তো ও ঘুমাক, ও অনেকটা রাত করে ঘুমায় তো তার জন্য সকালবেলায় উঠতে পারে না, তো এই জন্য ও এখনও ঘুমোচ্ছে। আর আমি আর আমার মেয়ে এখন ও দুধ খাবে আর আমি আমার চাটা খাবো, খেয়ে তারপরে আজকে দিনটা স্টার্ট করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ছাদ থেকে এসে তারপরে আমি সোজা চলে গেছিলাম স্নান করতে। তো স্নান টান করে এরপরে সোজা চলে যাব হচ্ছে পুজো দিতে। তার কারণ আজকে আমি বাসি বিছনাটা তুলে যেতে পারছি না, কারণ দিদির ছেলে এসেছে, তো ও এখনও ঘুমোচ্ছে।
দাদা ওঠ, দাদা ওঠ।
বল কটা বাজে বল?
কটা বাজে? 10টা বাজে তো, 10টা বাজে, 10টা বাজে এখন। এখন
বলে ওঠ ওঠ, বলে ওঠ
ওঠ।
ও কটায় উঠবে?
11টা।
11টার সময়? বলো উঠে দেখ বাইরে কি বৃষ্টি হচ্ছে।
উঠে দেখ বাইরে কি বৃষ্টি হচ্ছে।
আর এখন আমি চলে এসেছি ছাদে, আর দেখতে পাচ্ছ চারিদিকের ওয়েদারটার কীরকম অবস্থা, মানে পুরো মেঘলা করে আছে। আর এই ঠান্ডা গরম ওয়েদারেই না প্রায় বাচ্চাদের দেখছি জ্বর সর্দি কাশি লেগেই আছে। তো আমার মেয়েরও আজকে মানে কি বলবো রাত্রের দিকে প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো। এখন তো দেখতে পাচ্ছ ও সুস্থ আছে, মোটামুটি ঠিকঠাক আছে, কিন্তু রাত্রেবেলা থেকে না ওর শরীরটা আরও প্রচণ্ড খারাপ করেছিল। তো ওকে নিয়ে আমি একটুখানি বেশ চিন্তাতেই আছি যে জানি না কি হবে, মানে সামনে যেহেতু ওর একটা নাচের প্রোগ্রাম আছে, তো তার জন্য ওকে শরীরটা ঠিক রাখতে হবে, তো সেই নিয়েই একটু চিন্তায় আছি। আর এদিকে দেখো ছাদে আজকে প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মানে জামা কাপড়গুলোকে মেলে সাথে সাথে ক্লিপ না আটকালেই প্রত্যেকটা জামা কাপড় একদম নিচে পড়ে যাবে। তো তার জন্য দেখো সমস্ত জামা কাপড়গুলোকে আজকে এই ছাদেই মেলে দিচ্ছি। আর ওদিকে ছাদে তো যায়নি, ওদিকে ছাদে চারদিকটা খোলা তো সাইডে, তো জল এসে একদম সমস্ত জামা কাপড়গুলো ভিজে যাবে। তো তার জন্য আজকে এই ছাদে শেডের তলায় সমস্ত জামা কাপড়গুলো ভেতরের দিকে মেলে দিচ্ছি। আর আজকে খুব একটা জামা কাপড় কাছাকাছি করিনি, জাস্ট অল্প কয়েকটাই জামা কাপড়। তো এগুলো জাস্ট বাসি জামা কাপড়ই ছিল, তো সেগুলোকেই জাস্ট ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে ছাদে বেশ কিছু ফুল ফুটেছিল, তো সেগুলোকেই তুলে নিয়ে সোজা পুজো দিতে চলে যাব। তো তোমাদেরকে দেখাচ্ছি আজকে বেশ অনেকগুলোই জবা ফুল ফুটেছে। আর এই জবাটা না মানে শীতকাল বলো গরমকাল বলো মানে সব সময়ই ফুল দেয় একটা দুটো করে, আর গরমকাল হলে তো প্রচুর ফুল ফোটে। তো এরপরে দেখো মোট এতগুলো জবা ফুল ফুটেছে, তো এই জবা ফুলগুলো নেব। আর ওদিকে বেশ কিছু মানে গাছে নীলকণ্ঠ ফুল ফুটেছে, সেগুলো নিয়ে নেবো। আর দেখেছো চারিদিকে ছাদে জলের ছিটা পড়ে একদম সমস্ত জায়গাটা স্লিপ হয়ে গেছে, তার মানে খুব সাবধানে পা দিতে হচ্ছে, নাহলে যে কোনো মুহূর্তে স্লিপ কেটে যাবে যে কেউ। আর এদিকে দেখো বেশ কিছু ফুল ফুটেছিল নীলকণ্ঠ, সাদা নীলকণ্ঠই না আমাদের ছাদে বেশি, একটাও নীল রঙের নীলকণ্ঠ নেই। আর এদিকে দেখো বছরে কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, আর আকাশটাও দেখেছো কীরকম মেঘ করে আছে, আর বেশ ভালো ঠান্ডাও লাগছে। আর এদিকে দেখো আমাদের ছাদ পুরোময় ভরে গেছে একদম জামা কাপড়ে। তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। মানে আজকে কি বলবো, মানে ওইদিকে ছাদে তো যাওয়া যাচ্ছে না, ওদিকের ছাদে তো আরও মানে জল পড়ে একদম স্লিপ হয়ে গেছে। তো তারপরে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। তো এখন গোপাল সোনাকে একদম সাজুগুজু করিয়ে, স্নান করিয়ে সাজুগুজু করিয়ে দেবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো আমি না গোপালের স্নানের জলটা মানে শুধু জলে স্নান করাই না, তার সাথে একটা তুলসী পাতা আর ফুল দিয়ে তারপরে সেই জলটা দিয়ে আমি আমার গোপালকে স্নান করাই। তো তোমরা চাইলে এই পদ্ধতিটা করতে পারো, তো এইটা তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো গোপালকে সাজুগুজু করে কত সুন্দর লাগছে। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছ না যে গোপালকে পরানো, এই জামাগুলো সমস্তটাই কিন্তু আমার মা আর নিজের হাতে বানিয়ে দেওয়া। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা এরপরে ভিডিওটা দেখতে থাকো। এইখানে আমার গোপালকে সাজুগুজু করানো একদম কমপ্লিট। এরপরে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো।
তো এরপরে দেখো আমার মোটামুটি পুজো দেওয়া কমপ্লিট। তো পুজোটা অল্প কিছু শর্টের মধ্যে দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে আমার মেয়ে আর দিদির ছেলেটা রয়েছে ওপরে, তো না জানি ওরা কী দুষ্টুমি করছে কে জানে। তো তার জন্য পুজোটা দিয়ে ভাবছি ওপরে যাব, তো ভাবতে ভাবতেই দেখছি ওরাও সঙ্গে সঙ্গে নিচে চলে এসছে। আর এদিকে পুজো দিতে দিতে দেখি হঠাৎই চলে গেছে কারেন্ট। তো তারপরে মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বেলেই অল্প একটুখানি ভিডিও করলাম, মানে পুজোটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তার আগেই কারেন্টটা চলে গেছিলো। তো তারপরে দেখো এখানে পুজো দেওয়া সমস্তটা কমপ্লিট। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখানে দেখো তোমাদেরকে বললাম না যে আমি ওপরে যাব কি, তার আগেই ওরা দুজন নিচে চলে এসছে। তো দেখো নিচে এসে এই সাইকেলটা নিয়ে এখন দুজনে বলছে সাইকেল চালাতে বেরোবে, কিন্তু অবশ্যই সাইকেলটার হাওয়া নেই। আর এই সাইকেলটা ও দিদি নাম্বার 1 থেকে গিফট পেয়েছিল, তো সেই সাইকেলটা নিয়ে বেরোবে বলছিল। আর বাইরের যা ওয়েদার এখন, এই ওয়েদারের মধ্যে সাইকেল নিয়ে যদি ওরা বেরোয় তো তাহলে ঠান্ডা তো অনিবার্য লাগবেই। তারপরে শরীরটা, একজনের তো শরীর অলরেডি খারাপ আছে, আর একজনেরও শরীর খারাপ হয়ে যাবে। তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে আজকে আমাদের দুপুরের লাঞ্চের কি মেনু। এখানে হচ্ছে ভাত, আর প্রেশার কুকারে হচ্ছে কালাইয়ের ডাল, আর ওদিকে হচ্ছে ডিম সেদ্ধ। তো আজকে ডিমের ঝোল দিয়েই খাওয়া হবে। আর এই দিকে আমি মেয়ের জন্য ছানাটা জাস্ট বানিয়ে রাখলাম, তো কিছুক্ষণ পরে ওকে ছানাটা দেবো, এখনও গরম আছে। আর এইদিকে দেখো যেহেতু আজকে আমি একদম স্নান করে আগে ঠাকুরকে পুজো দিতে চলে গেছিলাম, তো বাসি বিছনাটা না তার জন্য তোলা হয়নি। তো এখানে আবার বাসি বিছনাটাকে চটপট করে ক্লিন করে নেব। আর ওদিকে আমি আমার যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো তার জন্য না এই নতুন ফোনটা না স্ট্যান্ডে বসিয়ে আমি ভিডিও করার সাহস পাচ্ছি না, যদি পড়ে যায়। আর মোবাইল যেটা দিয়ে সাপোর্ট করে রাখে মানে স্ট্যান্ডে, তো সেই জিনিসটাই তো মেন ভেঙে গেছে, তো তার জন্য আমি এই নতুন ফোনটা আর স্ট্যান্ডে বসিয়ে ভিডিও করছি না। এখানে আমি আমার দিদির ছেলেটাকে বলেছি একটু ভিডিও করে দিতে, তো ও এর জন্য আজকে ভিডিওটা করে দিয়েছে পুরোটাই। কারণ কি বলতো, নতুন ফোন তো এখনও স্ক্রিনের প্রোটেক্টারটা লাগানো হয়নি আমার ফোনে, তারপর যদি পড়ে ভেঙে যায় তো তার জন্য না অতটা রিস্ক নিতে পারছি না। আর এদিকে যেহেতু আমার মেয়ের স্কুল থেকে নতুন বই দিয়েছে, তো আমার দিদির ছেলেটা খুব ভালো মলাট দিতে পারে, তো ও নিজে থেকেই বলছে যে দাও বোনের বইগুলো আমি মলাট দিয়ে দিই। তো সমস্ত বইগুলো কিন্তু ও এরা দুজন বসে গল্প করতে করতে প্রত্যেকটা বই কিন্তু ও মলাট দিয়ে গেছে। তো এটা না আমার ভীষণ বড় হেল্প হয়েছে। আর বাকি রয়েছে মেন খাতাগুলো, সো সেই খাতাগুলো আমি মলাট দিয়ে নেবো, একটু টাইম করে নিই। আর তারপরে আজকের ভিডিওটা এরপরে আমি আর কন্টিনিউ করতে পারিনি। তো এটা হচ্ছে নেক্সট ডে। আর আমার মেয়ের চোখ মুখের অবস্থা দেখেছো, মানে এত শরীর খারাপ, ও রাত্রেবেলা প্রচণ্ড জ্বর এসেছে।
তো এখন আমরা চলে এসেছি রবীন্দ্র ভবনে। তো ওকে না আমি জ্বরের ওষুধটা খাইয়ে তারপরে নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে ওকে এই প্র্যাকটিসটা হচ্ছে ওদের আজকে লাস্ট প্র্যাকটিস। তো মিস বলেছে কোনো না কোনো উপায় করে হলেও একটু টাইমের জন্য হলেও ওকে নিয়ে আসতে, কারণ স্টেজের ওপরে এই লাস্ট রিহার্সালটা না দিলে ওরা না ঠিক নাচে মানে বুঝতে পারবে না যে ওদের কোন জায়গায় কোন পজিশনে দাঁড়াতে হবে বা কীভাবে কী করতে হবে, কারণ সকলেই তো ছোটো। তো ওদেরকে বোঝানোর জন্যই মিস এই ডেটটা ফেলেছিল। তো এই ডেটে এই জন্যই মানে খুব কষ্ট করে হলেও একটুখানি আসতে বলেছে। তো তার জন্য ওকে একদম জ্বরের ওষুধটা খাইয়ে খুব রিস্কেই নিয়ে এসেছি। তো প্রথমে তো বলেছি যে ওকে নাচ করতে হবে না, তুমি শুধু তোমার জায়গাটা একটুখানি বুঝে নিও কোন জায়গায় তুমি দাঁড়াবে। তো তারপরে যখন দেখলাম যে ও এখানে এসেছে, এসে তো দেখছি ওর ভীষণই মজা। তো ও নিজের থেকেই বলছে যে আমি না নাচ করব। তো তার জন্য না ওকে আমি আর বাধা দিইনি। তো ও যখন করতে চাইছে একটুখানি করুক। তো তারপরে ও দেখো নাচের সবাইকে দেখে আর সবাইকে একসাথে পেয়ে না মানে মনে হচ্ছিলো যেন শরীর খারাপ অনেকটাই ওর এখানেই ঠিক হয়ে গেছে। তো ও কিন্তু সকলের সঙ্গে ভীষণ ভালো মজা করে নাচগুলো করছিল। তো যেহেতু শরীর খারাপ ছিল তো কয়েকদিন ধরে না ওকে আমি ভালো করে বাড়িতে প্র্যাকটিস করাতে পারিনি। তো তার জন্য প্রথমে কিছু একটুখানি ভুল ভ্রান্তি হচ্ছিল, তো তারপরে ঠিক হয়েছে। আর এখানে আমি বসে আছি কারণ ওর প্র্যাকটিস হয়ে গেলেই আমি ওকে নিয়ে সোজা বাড়ি চলে যাব। তার কারণ হচ্ছে মিস যেহেতু ওর শরীর খারাপ, তো মিস বলেছে ওকে দু একটা গানে নাচ করিয়ে ওকে ছেড়ে দেবে। আর বাকিরা সবাই ছিল অনেকটা বেলা পর্যন্তই। তো তারপরে ওর নাচ কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি সঙ্গে সঙ্গে বাড়ি নিয়ে চলে এসেছি। আর কয়েকটা নাচের স্টেপ তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম, তো তোমরা দেখো।
আর এখানে আমি যে ভয়েস ওভার করছি না, সেটা হচ্ছে ওকে আমি ঘুম পাড়িয়ে রেখে নিচের ঘরে এসে ভয়েস ওভার করছি। আর ভয়েস ওভার করার আরও একটা নিচের ঘরে এসে ভয়েস ওভার করার কারণ কি বলতো, আমাদের বাড়ির পাশে একটা নাচের স্কুল আছে, তো প্রচণ্ড সাউন্ড আসছে তো সেখান থেকে, তো তার জন্য নিচের ঘরে আলাদাভাবে এসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি। তো আর এদিকে ভয়েস ওভার দিতে দিতে দেখি ও ঘুম থেকে উঠে পড়েছে, তো উঠে খুব কান্নাকাটি করছিল। তো তার জন্য আমি আবার স্টপ রেখে ওর কাছে গেছিলাম। তো ও তখন একটু বায়না করছিল যে একটুখানি ঘুরতে যাবে, তো বাইরে একটুখানি, তারপরে আমি আর ওর বাবা মিলে ওকে একটুখানি ঘুরিয়েও নিয়ে আসলাম। তো দেখো এখানে ওর নাচ কমপ্লিট, আর প্রচণ্ড ঘেমে গেছে, তো ঘেমে গিয়ে অস্থির হয়ে গেছে। আর এখানে না পাখাটা চলছে না, তো তারপরে ওকে আমি সোজা নিয়ে বাড়ি চলে এলাম। আর এখানে ওর বাবাকেও ফোন করে দিয়েছিলাম কিছুক্ষণ আগে থেকে, তো গাড়ি নিয়ে এসে ওয়েট করছিল। তো তারপরে আমরা গাড়িতে উঠে সোজা বাড়ি চলে এলাম। তো তারপরে এসেই তো ও শুয়ে পড়েছে প্রচণ্ড শরীর খারাপের জন্য। তো দেখতে পাচ্ছ এখন প্রচণ্ড জ্বরও এসেছে, মানে কিছু বলার নেই। তো এখনকার ভিডিওটা আমি এই জন্য এখানেই স্টপ করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারলাম না।
কষ্ট হচ্ছে? জ্বর।
তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও তোমাদের জন্য নিয়ে আসবো আরও একটা নতুন ভিডিও। তো এখন জানাই তোমাদেরকে টাটা, বাই বাই। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ভালো মেয়ে।